ধাম হে রাম নাম। কি হলো? ওই যে সারেগামা পাধানিসা, এক সিঁড়ির কথা, এক সিঁড়ি দুই সিঁড়ি তো আছে। এক সিঁড়িতে লিখিলেন সারেগামা পাধানিসা, দুই সিঁড়িতে লিখিলেন আরো আছে অনেক কথা, তিন সিঁড়িতে লিখিলেন চলে যাও সিধা সিধি বরাবর, চার সিঁড়িতে বলিলেন ত্রিশূলের ওই যে এরো থাকে ত্রিশূল, ত্রিশূলের গতির পথে চলো তোমরা। পাঁচ সিঁড়িতে বলিলেন পঞ্চমে উঠিলে পঞ্চম ধারায়, হ্যাঁ পঞ্চতত্ত্বের পঞ্চসুরে চলে যাও মহান তত্ত্বে। পাঁচ ছয় সাত আট উঠতে আরম্ভ করেছ। এইভাবে উঠতে উঠতে চন্দ্রনাথের সিঁড়ির মতন, দেশের চন্দ্রনাথের সিঁড়ি পঁচিশ হাজার সিঁড়ি যখন উঠে যখন দাঁড়াবে তখন পাবে কি জানো বলো? এই মূলাধার স্বাধিষ্ঠান থেকে, মণিপুর থেকে, এটা থেকে এই এই সারেগামের কথা। পঁচিশ হাজার সিঁড়ি ঊর্ধ্বে উঠলে এই সারেগামা পাধানিসা, এই সারেগামা পাধানিসা যারা চর্চা করেছেন, যারা গভীর ধ্যানে এই দেহবীণা বাজিয়েছেন, তাদেরই শিষ্য ভক্ত অনুগত, তার ভক্ত তার অনুগত হতে হতে ওই প্রথম সিঁড়ির সারেগামা রচনা করলেন, তৈরি করলেন তারা। এই তোমাদের এখানে এইটুকুনিতে বড় বড় উস্তাদ সুরজ্ঞ হয়ে যায় এই সারেগামাতেই। আর এই সারেগামায় যখন তুমি এসে পৌঁছবে, মানে চর্চা করবে, সেখানে পাবে কি বলো? এক কনসেপশন, এক গর্ভ হয় এখানে, তখন বলে যে কনসেপশন, গর্ভ হলো। আরে গর্ভ হয়, কনসেপশন হয় ক্লিয়ার, পরিষ্কার। মানুষ বলে না তোমার কনসেপশন খুব ক্লিয়ার, ইংরেজিতে বলে মানে তোমার ধারণা খুব পরিষ্কার। এই জায়গায় হয় কনসেপশন, মানে এই আজ্ঞাচক্রে যখন তুমি পরিস্ফুটিত করবে, বেদ যন্ত্রের বেদের সারায় সুরে তুমি মুগ্ধ হয়ে এখানে বিকশিত হবে, পরিস্ফুটিত করতে পারবে। এবং তার জন্যই বলেছেন এই দেহ বিনা যন্ত্রকে মূলাধার থেকে বাজাও। দেবর্ষি নারদ এবং তারই মতন অনেক ঋষিরা এই দেহ যন্ত্রের বাজাতে শুরু করলেন। বাজাতে বাজাতে সব দেশে গায়ে পাড়ায় সর্বজ্ঞ সর্বদাসে জাগাতে শুরু করলেন। সেই সময় বিষ্ণু আসলেন, জন্ম নিলেন, শিব জন্ম নিলেন এবং অন্যান্য দেবতারা জন্ম নিলেন। তারা এসে তখন এই দেহ বিদ্যার যন্ত্রের সুরে সুর মিলিয়ে বিশ্বের সুরের সাথে সবাইকে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন।
এবং সবারই এই সুরের অধিকার রয়েছে। তোমরা, তোমাদের মধ্যে সেই সুরের বীজ রয়েছে, সমাধি রয়েছে, কেউ কারোর চেয়ে কেউ কম নয়। তাই তোমরা এই মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠানের বীজ নিয়ে এখন তোমরা ব্যস্ত। আমরা সবাই স্বাধিষ্ঠানে হচ্ছে বীর্যপাত তৃপ্তি। তোমরা জানো মানুষ মানুষকে খুন করে একজনকে, একজন খুন করলে তাকে বলে খুনি, আর আমরা বলবো আমরা সবাই খুনি। বলো বলো তোমরা সবাই খুনি কিনা বলো। কারণ এক এক বীর্যের পাতে হাজার হাজার মানুষ খুন হয়ে যাচ্ছে, জানো? বলো কত খুন আমরা করছি বলো। এই বীর্য, এতটুকু বীর্যের তৃপ্তিতে, কামের তৃপ্তিতে আজ উন্মাদ হয়ে ঘুরছ। এই উন্মাদনার বীর্য এক কুট বীজে কত হাজার হাজার মানুষ থাকে জানো? এই মানুষগুলো নর্দমায় মাটিতে অযথা নষ্ট করে তৃপ্তি লাভ করছো বলে মনে করছো। এই তৃপ্তি তৃপ্তি নয়, এই তৃপ্তিরই তৃপ্তির ধারার মহার্ণবের মহাসুর বিরাট অনন্ত মহাকাশের মহাধ্বনির সেই হিমালয় পর্বত থেকে যেমন ঝর্ণা বয়ে গিয়ে মহাসাগর সৃষ্টি করছে অনর্গল ধারা, সেই আজ্ঞাচক্রে সহস্রারের বীর্যের মহাধারায় ঝর্ণার মথন চলছে বীর্যের ধারা। তাই তো হইল শিব শক্তি, তাই হলো ওই রাধা কৃষ্ণ, ওই রাধা কৃষ্ণের মিলন অনন্ত বীর্যের ধারার প্রবাহিত, যার লয় নাই ক্ষয় নাই। আর তোমার বীর্যের ধারা ক্ষণিকের স্বাদ, তৃপ্তি মাত্র। বিরাট সাগর তার এক ফোঁটা জল মাত্র। তাতেই দেখো এ নিয়ে কত হয়েছে এই ব্যাপার। বিয়ে শাদী প্রেম ভালোবাসা, তোমাকে ছাড়া জানি না, তোমাকে ছাড়া হেন না, কত চিঠি, হ্যাঁ এক ফোঁটা এক ফোঁটা বিন্দু মাত্র বাবা। কিন্তু ভিতরে যখন প্রবেশ করবে, ভিতরে যখন ডুবে যাবে অনন্ত মহাকাশে, তখনই দেহ বিনা যন্ত্র বাজাবে। তাই সাধককে বলেছিলাম।